অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত করলে, তাহলে গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত করলে সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হয়, তাহলে সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হয়, সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হয় তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। তাহলে গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত করলে সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হয় তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। তাহলে গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত করলে সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হয় তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। এখন বিষয়টা কেমন একটু বোঝার চেষ্টা করছি। তাহলে গলিত অবস্থায় হোক আর দ্রবীভূত অবস্থায় হোক, যদি কোনো পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত করেন, বিদ্যুৎ প্রবাহিত করেন, তাহলে সেই যৌগের যে রাসায়নিক বিয়োজন সংঘটিত হবে, হ্যাঁ, তাকে আমরা বলবো তড়িৎ বিশ্লেষণ। ভালো করে বুঝে নেবেন, নেক্সট ক্লাসে এর উপর আলোচনা হবে, নেক্সট 2-3 ক্লাস আলোচনা হবে, খালি এক ক্লাস না। একবার মাথায় ঠিক মতো আশা করছি সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা বলছি হচ্ছে এটা একটা কোষ আর্ট করছি, কোষটার নাম কি হবে এটা আপনারা বলে দিবেন। এটা ধরেন গলিত NaCl, গলিত সোডিয়াম ক্লোরাইড, ওকে। এই গলিত সোডিয়াম ক্লোরাইড আছে, সোডিয়াম ক্লোরাইড কিন্তু অলরেডি এর মধ্যে আয়নিত হয়ে গেছে। যখন তাপ দিয়ে গলাইছেন ভেঙে সোডিয়াম আয়ন আর একটা কি হয়েছে, ক্লোরাইড আয়ন হয়েছে। তো দেখেন এই সোডিয়াম ক্লোরাইড থেকে আমি ইচ্ছা আমার সোডিয়াম ধাতু বের করব, গ্যাস বের করব। যত তাপ দিবেন, ভাঙবেন, পানিতে দ্রবণ করবেন, তখনও সোডিয়াম আর ক্লোরাইড আয়ন ছাড়া অন্য কিছু পাবেন না। কিন্তু যদি একটা প্রপার পদ্ধতির মাধ্যমে আমি এর মধ্যে তড়িৎ বিশ্লেষণ করি, বিদ্যুৎ প্রবাহিত করি, বিদ্যুৎ প্রবাহিত করার প্রসেসটার নামই কি? তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ করি, তড়িৎটা গিয়ে এখান থেকে এই আয়নগুলো থেকে কি করবে, সিস্টেমেটিক ওয়েতে সোডিয়াম ধাতু বানাবে, আর একটা কি হবে, ক্লোরিন গ্যাস হবে। এখন এটা করার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এইটা দুটো দণ্ড, এর নাম কি বলেন তো? তড়িৎদ্বার। এটাই হচ্ছে তড়িৎদ্বার, মনে আছে? বুঝতে পারছেন তো? তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে যে দুটি ধাতব দণ্ড ডুবানো থাকে বা গ্রাফাইট দণ্ড থাকে তাদেরকে আমরা বলবো তড়িৎদ্বার। তো এটা একটা তড়িৎদ্বার, এটা একটা তড়িৎদ্বার। কয়টা তড়িৎদ্বার হয়েছে? আচ্ছা বলেন তো স্যার, কোনটা অ্যানোড আর কোনটা ক্যাথোড?
বল দুটো ধাতুর দণ্ড একই। ফর এক্সাম্পল দেখেন, আমরা কেবল বলি, তার বলি না, তারের লাল একটা অংশ থাকে, কালো একটা তার থাকে, থাকে না? কোনটা প্লাস কোনটা মাইনাস এটা বললে কিন্তু বলবেন না, দুটোই তারই সেম। কভার তুল হলে বার করে দেখেন, সোডিয়ামও যা, মানে ওই লাল তারও যা, কালো তারও কিন্তু তাই। কভার দিয়ে আলাদা করে রাখা হয়েছে কারণ সংযোগ স্থাপনের পরে যেন বুঝতে পারি যে কোনটা কার সাথে যুক্ত করা হয়েছে, কিন্তু ভেতরের তার তো একই আছে। তাহলে লাল মানে প্লাস, কালো মানে মাইনাস, এটা বলা যাবে না। তবে এবার যদি বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ স্থাপন করি, অর্থাৎ বিদ্যুতের মেন লাইনের সাথে যদি লালটা দেই তাহলে লালটা প্লাস হবে, আর যদি মেন লাইন ছাড়া আর্থিংয়ের সাথে কালোটা দিই তাহলে কালোটা মাইনাস হবে। এবার যদি আপনি মনে করেন যে না, আমি কালো তারটা বিদ্যুতের মেন লাইনে সারা দিব, তাহলে কালোটা কি হবে? প্লাস হবে। বুঝতে পারছেন? তাই লাল এবং কালোতে প্লাস মাইনাস আইডেন্টিফাই করে না, আইডেন্টিফাই করা হয় কি যে কার সাথে যুক্ত আছে তার উপর। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মানে সারা বিশ্বেই এই লাল তারটা ব্যবহার করা হয় হচ্ছে মেন লাইনের সাথে, মানে পজিটিভের সাথে, বিদ্যুৎ উৎসের সাথে। আর এটা আর্থিংয়ের সাথে কালোটা দেওয়া হয়, কারণ কি? দুর্ঘটনা এড়ানোর জন্য। দুর্ঘটনা এড়ানোর জন্য মানে আপনার একটা বাড়িতে কাজ করছেন, টেকনিশিয়ান চলে গেছে, তো ওর অবর্তমানে যদি কেউ কাজ করতে আসে তাহলে যদি আপনি সাবধানভাবে কাজ করতে পারেন, অথবা কোনো একটা লাইন ফল্ট হয়েছে ঠিক করতে গেছেন, আপনি কোথায় ফল্ট হচ্ছে, কোন লাইন ফল্ট হয়েছে এটা বোঝার জন্য আমরা অবশ্যই ওই মানে চিহ্নটা ইউজ করতে পারি যে লালটা হচ্ছে মেন লাইন ছিল, তাহলে মেন লাইন থেকে এই ডিসকানেক্টটা হয়েছে বা এরকম কিছু একটা হয়েছে। তো ঠিক একইভাবে এই দুটো ধরেন একই ধাতু, কপার হতে পারে, নিকেল হতে পারে, কোনটা প্লাস কোনটা মাইনাস, কিন্তু আমার কাছে বিদ্যুৎ উৎস আছে, বিদ্যুৎ একটা সোর্স। এই বিদ্যুতের লম্বা টান মানে পজিটিভ আর ছোট টান মানে কি বোঝায়? বিদ্যুতের ব্যাটারি প্লাস মাইনাস থাকে না, বিদ্যুতের এরকম থাকে। তো এই সার্কিট বোঝানোর জন্য, সার্কিট বোঝানোর জন্য আমরা হচ্ছে এরকম টান দিয়ে করে থাকি বিদ্যুতের। এখানে তার প্লাস মাইনাস বিদ্যুৎ দেখানো যাবে না। লম্বা টান মানে পজিটিভ বোঝায় আর ছোট টান মানে কি বোঝায়? বুঝতে পারছেন? লম্বা টান মানে কি বোঝায়? পজিটিভ। ছোট টান মানে কি বোঝায়? নেগেটিভ। তাহলে এখন এই পজিটিভ প্রান্তের সাথে যুক্ত হয়েছে না স্যার, এইটাকে আমরা বলবো হচ্ছে পজিটিভ। পুরো দণ্ড এখন কি হয়েছে? পজিটিভ। এটা নেগেটিভ সাথে যুক্ত হয়েছে না, এটা সংযোগ স্থাপনের আগ পর্যন্ত কোনো কিছু বলার কোনো সুযোগ ছিল না। যেই সংযোগ করলাম, পজিটিভ প্রান্তের সাথে যখন যুক্ত হবে তখন পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্তের সাথে যখন যুক্ত হবে তখন কি প্রান্ত? নেগেটিভ প্রান্ত। কথা বোঝা গেছে? আচ্ছা, এখন আমরা এটা কি কোষ বলেন তো? গ্যালভানিক কোষ নাকি তড়িৎ বিশ্লেষ্য কোষ? কিভাবে বুঝলাম? বিদ্যুৎ উৎস। এটা কি আমরা কি বলছি? বিদ্যুৎ উৎস। বিদ্যুতের একটা সোর্স ব্যবহার করেছি, বিদ্যুৎ দিয়েছি, সো এটা একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ। আর যদি কোনো একটা দ্রবণের সাথে দিয়ে তার দিয়ে বাল্ব জ্বালায় দিতাম তাহলে মনে হতো কি গ্যালভানিক কোষ। বুঝছেন? এই কমন সেন্স বুঝতে হবে যে কোনটা কোন ধরনের কোষ বোঝাচ্ছে। বিদ্যুৎ ব্যবহার করেছি মানে তড়িৎ বিশ্লেষ্য কোষ। তা তড়িৎ বিশ্লেষ্য কোষ, এই পজিটিভ প্রান্তটাকে আমরা কি বলছি?
পজিটিভ প্রান্তকে কি বলা হচ্ছে? লিখে দিয়েছি অ্যানোড। ফাইন। তাহলে এটা কি তড়িৎদ্বার? অ্যানোড তড়িৎদ্বার। এটা কি তড়িৎদ্বার? এটুকু বুঝতে কি অসুবিধা হয়েছে? এখন নেক্সট দিন আমি বুঝাবো আপনাদেরকে, অবশ্যই বন্ধ করেন না, যে প্লাস মানে কেন অ্যানোড হবে, প্লাস হলেই অ্যানোড হবে কেন, বা এটাই অ্যানোড কেন, বা অ্যানোড তড়িৎদ্বার প্লাস কেন হয়, এর ব্যাখ্যা পাবেন। তার আগে একটু বলি, দেখেন এই যে এখান থেকে মোটামুটি কোষ হয়েছে, ভালো করে তিনটা শব্দ মনে রাখবেন, একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ, একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, একটা তড়িৎ বিশ্লেষণ। এই যে পুরো সিস্টেম মিলে যেটা হয়েছে, এই সিস্টেমটা হচ্ছে কি তড়িৎ বিশ্লেষ্য কোষ। এই কোষের মধ্যে যে পদার্থটা আছে এর নাম কি? তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। ওকে, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী অথবা তড়িৎ বিশ্লেষ্য কি পদার্থ। এখন এর মধ্যে বিদ্যুৎ দেওয়ার ফলে যখন এই যৌগ ভেঙে এরকম ধাতু আর ক্লোরিন তৈরি হবে, এখনো তৈরি করা দেখায়নি, বাট নেক্সট ক্লাসে দেখাবো এটা কিভাবে হইলো। কিন্তু এই সোডিয়াম আর ক্লোরিন যখন ভেঙে গেল, এই পদ্ধতির নাম কি? তড়িৎ বিশ্লেষণ। মনে থাকবে, তড়িৎ বিশ্লেষণ। নেক্সট ক্লাসে অবশ্যই কথা হবে।